কো আমার সোনামা, আমার সোনামাটা কই? দেখি দেখি দেখি, এটা আমার সোনামা, দেখি দেখি দেখি, কো কই আমার সোনামা কো? দেখি আমার সোনামা মুখটা দেখি, আমার সাথে রাগ করছে, রাগ, ও মা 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 রাগ করেছে, কি হয়েছে, কি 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 হয়েছে, কি কি কি? সোনামা কো, আমার সোনামা কই রে? এটা এটা আমার নকিমা। আমার সোনামা কোনটা? এটা এটা এটা। এই দেখো আমাদের সোনামা এখানে শুয়ে আছে। কই মা, আমি সোনামা কো কো কো? এই দেখো কি যে কি যেন বলবে ও, বলে দাও হাই, বলে দাও হাই, বলে দাও, বলে দাও। তো আজকে বলবো যে আমাদের সোনামার কি নাম রেখেছি, নিশ্চয় সবাইকে বলবো। তো তার জন্যই মানে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমাদের সোনামার নাম কি রেখেছি, আমাদের মানে কি কুষ্টি মতে যে যেটা নাম হয়েছে সেটাই রেখেছি। তো সোনামার যেহেতু আমরা ছয় দিনের দিনও যেরকম নাম মানে রাখি ছয় ষষ্ঠী বলে, তো ওদিন মানে কি হয়েছিল, মানে গণকের কাছে গিয়ে তারপরে নাম রাখা হয়েছে। তো গণকে মানে বড়িকার জ দিয়ে আর একটা হচ্ছে খ দিয়ে, দুটা দিয়ে নাম রাখতে বলেছিল। তো খ দিয়ে তো রাখা হয়নি, খ দিয়ে খ দিয়ে মানে ওরকম নাম খুঁজে পাই নাই, তার জন্য রাখা হয়নি। তো বড়িকার জ দিয়ে নাম রাখা হয়েছে। তো একটা হচ্ছে কি জিয়ানশ্রী, আরেকটা হচ্ছে জয়শ্রী। তো সবাই মানে জিয়ানশ্রী মানে সেটা ওটে মানে কি বার্থ সার্টিফিকেটে ওটা দেওয়া হয়েছে। আর যেহেতু ডাকা নাম সবাই ওটা ওটা অনেকেই অনেক কিছু ডাকছে, তো তাতে কিছু যায় আসে না। তো যা যেরকম পছন্দ সেটাই ডাকবে। তো আমি তো সোনামা বলি, ওর পাপাও ওকে সোনামাই বলে, তো কেউ দিদন বলে, অনেকে অনেক ধরনের নাম বলে। আর সে আমার বাবা, তারপরে হচ্ছে আমার শ্বশুরমশাই, ওরা ওরা তো ওকে কী বলে, ওনারা কি বলে জিএমসি। তো জিএমসি নামটা মানে সবসময় মানে মুখে আসে না, তাই তো জিএমসি বলে। তো দেখো ওকে মানে ওই নামে ডাকলে ও ভীষণ হাসাহাসি করে সবাই মিলে। আমার সোনামাও হাসি, তো সোনামাও হাসি দেয়, তাই না? কীভাবে হাসি দেয় আমার সোনামা, দেখে দাও তো একটু। আমার সোনামা একটু হাসি দিয়ে দেখায় দাও তো, দেখায় দাও তো, দেখায় দাও তো একটু। এইমাত্র ঘুম থেকে উঠলো তো তার জন্যই। তো অনেকদিন ধরে ভাবছি যে নামটা সবাইকে বলবো, সবার সাথে শেয়ার করব, তো আর বল বলা হচ্ছিল না। আর এদিকে কি হচ্ছে, আমি রান্না বান্না করা শেষ হয়েছে কিন্তু খেতে পাচ্ছি না। দেখো এদিকে ও উঠে বসে আছে, তো কীভাবে খাবো? তো ওখানে রেখে মানে আজকে মানে মাছ রান্না করেছি। তো মাছ বা যেহেতু মানে একটু কাটা থাকে তো তাড়াতাড়ি খেতে পারবো না, তার জন্যই আর এদিকে আজকে হচ্ছে বাজার, সব মালপত্র নিয়ে গেছে। আর এদিকে দেখো শ্বশুরমশাইয়ের ভাত এখানে বেড়ে ঢেকে রেখেছি। আর এই দেখো আমারটাও এখানে বেড়ে এই দেখো ঢেকে রেখেছি। আজকে হচ্ছে শিং মাছ এনেছিল, তো জিওল মাছ, আমরা জিওল বলি, তো জিওল মাছ রান্না করেছি আলু বেগুন দিয়ে। আর হচ্ছে চচ্চড়ি করেছি। আর একটা কী করেছি, ও ডাল, সকালবেলা ডাল রান্না করেছিলাম, আর বেগুন ভাজা আছে। তো এই দিয়ে মানে খাওয়া দাওয়া হবে। তো শ্বশুরমশাই স্নান করতে গিয়েছে, তো আসলে মানে ভাত দেবো, আমিও একটু পরে খাবো। আর এদিকে শোনো আমার কাপড় চোপড় সব দেখো কীভাবে রেখে দিয়েছি, এদিকে সব এইভাবে রেখে দিয়েছি, এগুলো মানে গুছগাছ করব।